হাতে আর সময় বেশি নেই, তাই প্রচারে খামতি রাখতে নারাজ মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। চাঁদি ফাটার রোদ্দুরকে উপেক্ষা করে অভিনব নির্বাচনী প্রচার ও পথসভা সারলেন তিনি। আগামী 20শে মে নির্বাচন, সেই লক্ষ্যে কাঁচরাপাড়া 23 নম্বর ওয়ার্ডের পার্থ ভৌমিক সমর্থনে পথসভা অনুষ্ঠিত হল ভূতবাগান, পানবস্তি ও হালিশহর চৌমাথায়। এই দিন উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী, 11 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সোনালী সিংহ রায় ও 23 নম্বর ওয়ার্ডের পৌরমাতা জেনি শর্মা সহ অন্যান্যরা। এই দিনের পথসভা থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন উপস্থিত নেতৃত্ববৃন্দরা।
হালি শহরে আমি এসে যা দেখেছি, বিপুল ভোটে পার্থ ভৌমিক এখান থেকে এগিয়ে থাকবে এবং এই লোকসভা নির্বাচনে অর্জুন সিং প্রচুর ভোটে হারবে পার্থ ভৌমিকের কাছে। প্রথম থেকেই বলেছিলাম যে সন্দেশখালীতে যেটা হয়েছে এটা বিজেপির একটা চিত্রনাট্য, এটা একটা সাজানো ঘটনা। কারণ যেসব মহিলাদের দিয়ে অভিযোগ করানো হয়েছে তারা মুখ ঢেকেছিলেন, তারা সামনে আসতে চাননি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এবং সিরিয়া পারভিন ভাবি নামে একজন বিজেপির নেত্রী, তাকে দিয়ে অভিযোগ করানো হয়েছিল। তিনি কিন্তু সন্দেশখালীতে থাকেন না, তিনি বোরখা পরে অভিযোগ করছিলেন যে আমি নির্যাতিতা। এই ধরনের শুভেন্দু অধিকারী টাকা দিয়ে রেখা পাত্রকেও 2000 টাকা দিয়ে কমপ্লেন করানো হয়েছে এবং রেখা পাত্র আরো কয়েকজনের জন্য 2000 টাকা করে নিয়েছিলেন যে নারী নির্যাতনের কমপ্লেন করার জন্য মিডিয়ার কাছে, কোর্টের কাছে। এ একটা বিরাট চক্রান্ত, যে চক্রান্ত বাংলার মান সম্মান নষ্ট করেছে পৃথিবীর কাছে। তাহলে যারা এইভাবে বাংলাকে কালিমালিপ্ত করেছে সেই শুভেন্দু অধিকারী, রেখা পাত্র, এদের আমরা গ্রেপ্তার চাই, এদের শাস্তি চাই। যে পরিকল্পিতভাবে এইভাবে বাংলাকে কালিমালিপ্ত করা শুধু ভোটে জেতার জন্য, এটার বিরুদ্ধে কঠোর তদন্ত এবং শাস্তি আমরা দাবি করেছি। অবশ্যই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রেস করেছেন যে আমরা শাস্তি চাই এবং দেশের মানুষের কাছে এখন তো ভোট চলছে, আমরা মানুষের উপরই নির্ভর করি। এটা গণতান্ত্রিক দেশ, এখানে মানুষের যে বিচার ব্যবস্থা, ভোটিং মেশিন, সেখানের মাধ্যমে মানুষ এর বিচার করবে এবং ভোটের মাধ্যমেই মানুষ এর শাস্তি দিয়ে দেবে যারা এই ধরনের চক্রান্ত এবং অন্যায় করেছে।
এখন অনেক শান্তি আছে। 19-এ পরে যখন এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর উপর ভরসা রেখে যেভাবে ওনাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছিলেন, সেই জায়গায় আপনি এলাকার মানুষকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন কিভাবে শান্তি বজায় রয়েছে। এবং আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যতগুলো পিএস আছে সব পিএস এর মধ্যে 1 নম্বর হয়েছে বীজপুর পিএস, শান্তি বজায় রাখার জন্য। তো আমাদের কাজই আছে মানুষের শান্তি রাখা, মানুষের কাজ করা। এবং দেখুন আমাদের এখানে আমি আমার বক্তব্যের মাধ্যমেই বলছিলাম যে আমাদের এখানে ইলেকশন এসেছে, বাট ইলেকশনের যে ফিল না, সবাই ফ্রিতে আছে। আমরা বিশ্বাসী কর্মের ওপরে, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনার পরিষেবায় সারা বাংলাকে ছেড়ে দিয়েছে, আমরা দৃঢ় বিশ্বাসী যে দুহাত ধরে বাংলার মানুষ যেভাবে তৃতীয়বারে মুখ্যমন্ত্রী ওনাকে করেছে, আর যেভাবে আমাদের 42টা ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, তাতে আমরা নিশ্চিত দুহাত ধরে আশীর্বাদ দেবো এবং সবাই নিশ্চিতভাবে জিতবে।
দাদা, বিজেপি প্রার্থী।
দেখুন, যে নিজের বাড়ির লোককেই বঞ্চিত করে দিচ্ছে, নিজের বাড়ির লোককে বলছে আমার বাড়ির লোক নয়, যে নিজের লোককেই বঞ্চিত করে দিচ্ছে, তাহলে উনার বিধানসভা এবং পুরো লোকসভার লোককে কিভাবে উনি রাখবেন? এবং আমরা সবাই দেখেছি উনি কিভাবে ইশতেহারে বলেছেন যে রাজনীতিতে সবকিছু হয়, রাজনীতির জন্য আমি সবকিছুই করতে পারি। তো সেই জায়গায় যখন উনি ওপেন ফোরামেই যখন বলে দিচ্ছেন, সেখানে আর নতুন করে কিছু বলার নেই। এখন আমরা একটাই কথা বলছি, আমরা কর্মে বিশ্বাসী। এটা পোস্টার লাগানো, ব্যানার লাগানো, ফ্ল্যাগ লাগানো, এগুলো আমাদের কর্মসূচির মধ্যে পড়ে। সেগুলো প্রত্যেকটা পার্টি কিন্তু ফ্রিডমলি তাদের কর্মসূচির মধ্যেই করছে এবং যারা ছিঁড়ছে তাদেরকেও ধন্যবাদ জানাই। বেশি করে ছিঁড়লে পরে এলাকার মানুষ বুঝতে পারবে তারা ভয় পাচ্ছে। কেন আমরা ডেভেলপমেন্ট যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দ্বারা আমরা ডেভেলপমেন্ট করতে পারি, আমরা ডেভেলপমেন্টে বিশ্বাসী। কেন সারা বাংলার মানুষ জানে 2014 থেকে 2024 হয়ে গেল, সেন্ট্রাল গভর্নমেন্টে এমন কোনো স্কিম নেই যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দরে দরে পৌঁছে দিচ্ছে এবং মানুষ উপকৃত হচ্ছে। তো সেই জায়গায় আমরা নিশ্চিত এবং আমরা সেই দীর্ঘ বিশ্বাসী যে দুহাত ধরে মানুষ আবার আশীর্বাদ করবে আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অল ওভার ইন্ডিয়া একটা জায়গায় উনি প্লেস হবেন। এখন আমাদের বিধায়ক এখানে 14,000 ভোটে জিতেছিলেন, একদম নিশ্চিত থাকেন ডবল ভোটে এখান দিয়ে জিতবে। আমি টোটাল ভোটারকে বলবো যে কর্মর দিকে এগোক, শান্তির দিকে এগোক, ডেভেলপমেন্টের দিকে এগোক এবং যে মিথ্যা প্রতিশ্রুতি দেয় সেটা ভাবনা চিন্তা করে, কেন পলিটিক্স আমাদের থেকে বেশি পাবলিকরা বোঝে, ভোটাররা বোঝে। তো ভোটাররা যথেষ্ট সচেতন, দুহাত ধরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ দেবেন, এটা আমাদের বিশ্বাস।